না মাডি?
নূর।
মাডি নিও?
নূর।
নূর নবীজির ফসিনা মুবারক। ফসিনা বুঝেননি? ঘাম, ঘাম। আমার নবী শুধু নূর নয়, আমার নবীর ঘাম মুবারকটাও নূর।
সুবহানাল্লাহ।
আমার নবীজির থুতু মুবারকও নূর।
সুবহানাল্লাহ।
এই বিশ্বাস আছে নি? আছে। নূর নবীজির ফসিনা মুবারক মেশক হইতে চমৎকার। এই যে গরমকালে আমাদের ঘাম হয়নি?
হয়।
কিছু কিছু মানুষ আছে, এক একজনের গায়ের থেকে ফাঁড়ার গন্ধ পায়। ফাঁড়া ছাগল চিনেননি? আছে না?
আছে।
আপনার ঘাম দুর্গন্ধ, আমার ঘাম দুর্গন্ধ নাফাক, কিন্তু আমার নবীজির ঘাম মোবারক পাক।
সুবহানাল্লাহ।
কত তফাৎ, কত তফাৎ। আমার নবীজির ঘাম নয়, নবীজির ঘাম মোবারক, আমাদেরটা ঘাম। সবাই হাত তোলেন, এটা কি?
হাত।
আরো জোরে কন।
হাত।
নবীজিরটা?
হাত মোবারক।
হ্যাঁ, হাত না, হাত মোবারক। কত কত তফাৎ। আমাদের হাত, নবীজির হাত মুবারক, আমাদের ফাও, আমার কামলিওয়ালা নবীর ফাও মুবারক। সুবহানাল্লাহ।